আর সুন্দর লাগবে না জানি, কিছু কোনো জায়গায় লাগাই নেই, কোনো জায়গায় কোনো কিছু নাই,
কে কোনে কি লাগাইছেন বলেন তো একটু? না সব কিছু তো পুরো মনে করেন যে দৌড়ে দৌড়ে ভিডিও করবেন না বসে বসে ভিডিও করবেন?
কিচ্ছু লাগাই নেই। দৌড়ে দৌড়ে পরে করবো, আগে আগে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করি।
দাঁড়িয়ে দাঁড়িয়ে করতেই ভালো লাগে নাকি?
হ্যাঁ,
মজা কোনটায় বেশি?
ভিডিও করলেই মজা লাগে।
দাঁড়িয়েই মজা বেশি, বসে মজা নেই না নাকি?
হুম, বসে ভিডিও করলি মোটা মানুষ একটু শুকিয়ে গেছি, আবার যদি মোটা, এখন তো একটু শুকাইছি না ভাই,
হ্যাঁ, আপনি কি মোটা? ও তাই না, এখন শুকায় গেছেন।
চুল টুলি তেল দিয়ে আইছি তো, এর লেগে চুল ছোট লাগতেছে।
হ্যাঁ, আমিও তাই কই। জিনিস টিনিস তো ভালোই। গলায় কি অতগুলো অতগুলো নৌকাকে গলায়?
ওইটা মাদলি দিছি, কিনছি 120 টাকা দিয়ে কিনছি।
তাই
নৌকায় তো দিন এখন আগাল্লা শেখ হাসিনা মন্ত্রী আমাদের।
তাই না?
হ্যাঁ আপা,
যাক ভালো তো। দিনকাল কেমন চলতেছে?
দিনকাল কষ্টই চলে, আল্লাহ ছাড়া কেউ নাই।
ক্যা
শীতের দিন এমনি কেটে গেল, স্বামী নাই, কিচ্ছু নাই, 1 লাখ লাখ আর দিন কাটে, এইভাবে আর কতদিন
স্বামী ছাড়াই তো ভালো। যখন না না লাগে নাই, কইছে কি যে ছাড়াই তো ভালো আছেন।
নয়াসটি লেগে গেছে। স্বামী ছাড়া কি ভালো থাকা যায়?
হ্যাঁ,
যদি ডাইল ভাত খেয়েও থাকি তাও মাথার ছাতি থাকা ভালো। সাততলা সুখ নাই, মনের সুখ যদি না থাকে,
সাততলাতে নাই রে সুখ, গাছতলাতে সুখ, তাই না?
গাছতলাতে সুখ স্বামী থাকলে। হুম,
তো কিছু কিছু সুখের জিনিস আলাদা আছে বুঝছেন, ওই সুখই মেন সুখ,
ওই সুখই তো মেন সুখ। মনে করো বাড়িঘর জায়গা জমিন দিয়ে কি করে, একটা মনের মতন স্বামী পাইলে ওটাই বড় সুখী।
তাই না?
হুম,
জামার সাথে রাতে ঘুমাবো দুইজন দুইজনের সাথে,
দুইজন সুখ দুঃখীর আলাপ করব, কি হইলো কি না হইলো, ডাইল ভাত খালাম না গরুর মাংস খালাম, এটা যা আসে না। স্বামীর ভালোবাসা বড় ভালোবাসা।
কেমন ভালোবাসা দরকার
অনেক ভালোবাসতাম, কিন্তু আমারে তো কেউ ভালোবাসার মানুষ পাই না, পছন্দ মনে হয় কেউ করে না।
কেন?
ওই যে ইউটিউবে ও না, এইসব কথা বলেন কেন?
খাট ভেঙে যাবেন এই জন্য তো?
আমি তো শুকিয়ে গেছি গা, এখন এখন শুকিয়ে গেছি না ভাই।
তাহলে সমস্যা কি? হ্যাঁ, তাহলে সমস্যা কি?
তাহলে সমস্যা হইলো ওই যে একটা স্বামী পাই না, এটাই সমস্যা।
চুলে কি ফুল নাছে না?
চুলি এই যে ঐশির ফুল, প্লাস্টিকের ফুল, চুলগুলি তেল দিছি, এখন তো আপনি যাইবেন আমি জানি না, মাথায় তেল দিয়ে ফেলছি এর জন্য।
প্লাস্টিকের, প্লাস্টিকের বেলে ফুল। এ আপনার ই কত, ওজন কত,
আগে ছিলাম 65 কেজি, এখন হয়ে গেছি 50 কেজি, 36।
আর বডি কত? 36।
হুম,
যাক ভালো তো, এ বডি তো সবার পছন্দের বডি।
ওই বডি পছন্দ সবাই পছন্দ করলে ওটা ভালো না, একজন যারা পছন্দ করবে ওইটাই ভালো।
কে একজন যারা পছন্দ করবে তারাই না?
হুম,
তাহলে কেমন একজন দরকার আপনার?
একজন বুড়া দরকার আমার, বয়স্ক মানুষ হইলে ভালো হয়।
হ্যাঁ, ও ও
আমারও বয়স হয়ে গেছে 30, 29 ছিল 30 হয়েছে, মোটা হইলে মানুষ এমনিই বয়স দেখা যায়।
যেমন এই এই আপনার উপর যদি ওই বুড়ো মানুষের উপর যদি আপনি হাত ফালান, ও কি উঠে দাঁড়াবার পারবে?
না, আমি দি শুক না ভাই, আমি কি মোটা তো এখন শুকায় গেছি।
না, এখন শুকায় গেছেন।
ভাত যদি হাত পা যদি ভারীও হয়, ভালোবাসার সময় কোনো কিছু ভারী থাকবে না, ওরা মনের টান বড় টান, আকর্ষণে ভালোবাসা হয় তখন।
কে? ও ভালোবাসার সময় হলো ইয়ে হয়, তাই না?
বুড়াও নাই জোয়ানও নাই, কিন্তু আমি জোয়ান চাই না, বুড়া চাই।
ভালোবাসার সময় হলো আপনার ইয়ে হয়েছে ওই না টেপুর হবে না, মানে ভালোবাসার সময় ওজন কমে যায় নাকি?
কে হয়েছে? টেপুর হয়েছে, ওজন কমে যায় না ভালো, এখন তো ওজন নাই, কমে গেছি গা, আগে ওজন ছিলাম।
তাই না? যাক, এখন যদি কেউ যোগাযোগ করে কোন নাম্বার? এই যে ৭১।
৭১। আমার ছেলের জন্য, আমার জন্য কেউ পাশে আগিয়ে আসে না, সুখে দুঃখে আগিয়ে আসবে তো। টাকা পয়সা দেখো না দেখা, আজকে দেবে কালকে দেবে না, খাবো কি, নিজেরটা নিজেই করে খাইতে হয়। দয়া করে এই যে টিউমারটা অপারেশন কেমন কেউ করে দেয় আমারে। আমি অনেক প্রবলেম আছি, আল্লাহ ছাড়া আমার কেউ নাই, মা নাই বাপ নাই কেউ নাই, দুইটা বোন চারটা ভাই।
আচ্ছা, 01951 25 75 ৭১, এটা আপনার নাম্বার না?
হ্যাঁ এটা ৭১। হ্যাঁ দুইটা নাম্বার আগে ছিল একটা, ওইটা হারিয়ে গেছে, আরেকটা এই যে 0177,
এই যে জান তো নাম্বারটা ঠিক আছে নাকি?
হ্যাঁ এটাই ৭১। আরেকটা আছে 01772841722,
আচ্ছা জি।
01772841722, ৭১ আর ২২, এই দুইটা নাম্বারে ফোন দিয়েন। কেউ বাংলাদেশি হোক, বিদেশি হোক, দেশি হোক, যেই হোক, আমার যেমন কেউ একজনে বিয়ে করে ভাই, আমার আল্লাহ ছাড়া কেউ নাই। মনের দুঃখ সবাই বোঝে। এই যে সাজগুজটা দেখে মন ভরা দুঃখ, ভালোবাসা পাই না আমি। এই যে শীত হয়ে গেল একটা স্বামী পালাম না, গরম আসতে মাথা পানি দেওয়ার স্বামীও নাই, তা একজন স্বামী চাই আমি।
হ্যাঁ, যার যদি আবার একজন স্বামীর দরকার যার মাথায় পানি আছে নাকি?
আমারও তো সগাল্লাদ আছে, আছে না?
হ্যাঁ, ও মাথায় পানি দিয়ে আর মানুষ লাগবে।
মাথা পানি দেওয়ার মানুষ নাই, মানুষ নাই।
আমি ভাবছি যার মাথায় পানি আছে তার লাগবে।
না না, যার মাথা পানি আছে সেটা বলি নাই, বললাম আমার মাথা পানি দেওয়ার মানুষ নাই। ছেলেটা আছে, স্কুলে যায়, মাদ্রাসায় যায়, আর কি করবো, আল্লাহ ছাড়া তো আমার কেউ নাই।
না,
সুখে দুঃখে পাশে একটা বুড়া ভাই চাই, বয়স্ক লোক হোক, তারে দিয়ে আমারে দিয়ে মানাবে।
কেমনে মানাবে বুড়ো মানুষের সাথে?
বুড়ো মানুষের ভালোবাসা বেশি, ওই যে টিভিতে দেখায় মোস্তাক ভাই, দেখো না 18 বছরের মেয়ে বিয়ে করছে, তাই।
Sugar daddy.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ভাইরাল ওরা।
আচ্ছা, আমি একটা জিনিস জানতে চাই, ওইটুক বাচ্চা মেয়ে আর এত বয়স্ক লোক,
হুম, ওটা ভালোবাসায় মানুষে তো এটা বোঝে না।
আচ্ছা ওইটা কি মেয়েরা ম্যানেজ করে নিতে পারে?
হ্যাঁ ম্যানেজ করে নিতে পারে। 10টা জিনিস ব্যবহার করলে একটা নাই করলাম, ভালোবাসার লেগে মানুষ কি না করে, বুড়া জোয়ান মান না, এগুলি মানুষে বলে, এটা ভুল।
না, 10টা জিনিস ব্যবহার করলেন বলতে কি বোঝাচ্ছেন?
মনে করেন 10টা চাল ধান ভাত পিঠা মিঠা খাইলাম, স্বামীটারে নাই পাইলাম, স্বামীর ভালোবাসাটা পালাম।
স্বামীর ভালোবাসা।
স্বামীর ভালোবাসা 9 অঙ্গ স্বামীর আছে, এক অঙ্গ নাই রইল।
তাহলে আমার ওই অঙ্গ মেন নাই, ভালোবাসা ওই অঙ্গ মেন নাই,
ওই অঙ্গই তো মেন দরকার। শোনেন আমি কই, জগতে সব থেকে বড় ভালোবাসা, তো ওই স্বামী যদি সুখই না দিতে পারে তাহলে ওই স্বামীতে কি করবেন?
হইলো ভালোবাসা। স্বামীর সুখ বড় সুখ। চার ভাগ না দিতে পারলে অল্প একটু তো দিতে পাবে, ওইটুকুতেই মন ভরে আল্লাহ।
ওইটুকু কি আর মন ভরে? তো ওইটুকু জায়গা
কতজনে গরুর গোস্ত খায়, কতজনে মরিচ ভর্তা খায়। আমি যে মরিচ ভর্তা খেয়ে আমার আল্লাহ স্বাস্থ্য দেয়, আমার সামনে খাসি গরু খায়। বিশ্বাস করবেন আমি 1 কেজি মাংস 6 মাসেও চোখে দেখি না। মানুষে বললে কবে কাপড় চোপড় মানুষের এনে ভিডিও করি, আপনি তো জানেনই কুড়ে ঘরে থাকি আমি।
না। এখন সবই যদি হয় ঠিক আছে, তাহলে পরে মানুষ এই যে চলে যায় কিসের জন্য? ধরেন যে
চলে যায় খারাপ মহিলারা চলে যায়, ভালো মহিলা কখনো স্বামীরে থুয়ে যায় না। ওই যে ছোট্ট মেয়ে বুড়োর প্রেমে পড়ছে, বুড়োর মধ্যে ভালোবাসা না থাকলে কি প্রেমে পড়ছে?
ওই বুড়ো তো ওনার মেয়ের চেয়ে বড় ছোট মেয়ের বিয়ে করছে।
ও নাতির বয়সই হোক, ভালোবাসা বুড়া জোয়ান মানে না, এটা মানুষে তাদের ভুল কয়।
ও কি ওর সাথে সংসার করতে পারবে?
পারবে ইনশাল্লাহ, মরে গেলে যা কর ভালোবাসা তার মরবে না,
ও তো আর 2 দিন পর মরে যাবে। তখন ওর শরীরের যে চাওয়া পাওয়া, মনের যে চাওয়া পাওয়া, ঠিক আছে, ওই মেয়ে তখন হবে।
তখন থাকবে না। যদি সত্যিকারের ভালোবেসে, সত্যিকারের যদি ভালোবেসে থাকে, চা পাওয়া লাগে না, ওই ভালোবাসাই বড় ভালোবাসা।
মেয়ে তো এখনো ওই জায়গা আসে না। তাহলে কি আপনি আমাদের যে দর্শকরা আছে 60 বছরের কোনো বা 60-65 বছরের কোনো দর্শক যদি এই করে করবেন?
আমি বিয়ে বসবো,
আচ্ছা, অনেকেই যে হিন্দু দর্শক আছে ওরা কমেন্ট করে, এই ক্ষেত্রে কি করবেন?
হিন্দু হোক বৌদ্ধ হোক খ্রিস্টান হোক, ভালোবাসা কিছুই মানে না। কিন্তু আমি হলাম মুসলমানের মেয়ে, আমি হিন্দুর কাছে বিয়ে বসবো না,
হিন্দু কাছে যাবেন না? না।
না যাবো না, কোটি টাকা দিলেও যাবো না। আল্লাহ তো পার্থক্য করে দিয়েছে জাত আর জাত। ওরা ওর মেয়ে যদি আমাদের মেয়ে যায় তাহলে এটা খারাপ, আবার আমি যদি যাই আমার 14 গোষ্ঠীরে খারাপ করবে।
এই যে বলেন না ভালোবাসা জাতপাত মানবে না।
ভালোবাসা জাত ও জাত বুড়া জোয়ান মানে না, আমি এটা বলছি। তাই বলে কি ভালোবাসা অনেক রকম ভালোবাসা। আপনি হিন্দু আমি মুসলমান, আপনার ভাই হিসেবে ভালোবাসবো, বন্ধু হিসেবে ভালোবাসবো, তাই বলে আপনারা তার আত্মায় স্বামীর জায়গায় ঠাই দেবো না। আপনি এক জাত আমি এক জাত, এটা তো আল্লাহরই বানাইছে সব হিন্দু মুসলমান।
না, এখন তাহলে।
কিন্তু।